পূর্বপুরুষ হলেন হলো বাবা ইমামে হাসান, ইমামে হাসান, তারপরে হযরত আলী, তারপরে নবী পাক সাহেবে লাউলাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। এইভাবে বাবা সিলসিলা চলে যাবে। একবার ইসমাইল জবিহুল্লাহ, আর ইসমাইল জবিহুল্লাহ থেকে ইব্রাহিম খলিলুল্লাহ, আর ইব্রাহিম খলিলুল্লাহ থেকে চলে যাবে আদম শফিউল্লাহ। জোরে কোন আল্লাহু আকবার, একটু জোরে বলেন আল্লাহু আকবার। গাউসে পাকের খানদান নাসল বাবা খুব বাবা বেহতরিন নসলে তিনি বাবা আছেন। এই জন্য আমার সরকারি আলা হযরত ইমাম ইশক মোহাম্মদ ফজলে বেরেলভি আলাইহি রিদওয়ান ফরমাতে হে বলেন, তেরে নসলে পাক মে হে বাচ্চা বাচ্চা নূর কা, তু হে আইনে নূর তেরা সব ঘরানা নূর কা। জোরে কোন সুবহানাল্লাহ। আমার গাউসে পাক হলেন নূর, গাউসে পাক নূর। আমার নবীকে নূর মানে না তো গাউসে পাককে নূর মানবে? হ্যাঁ বেরাদার, মা ফাতেমা হলো নূর, আর মা ফাতেমার আল আওলাদ হলো নূর, আর নূরের উরজাত সন্তান কিয়ামত পর্যন্ত থাকবে নূর। জোরে কোন সুবহানাল্লাহ। বেরাদার, আসুন সেই গাউসে পাকের আমরা আলোচনায় বসেছি। বাবা আমার নবী পাক সাহেব লাউলা সাল্লাম বাবা ভবিষ্যৎবাণী করছেন কবে? বাবা গো, আজকে আজ আমরা আপনাদের নিয়ে এই ঘরে বসেছি। আমার নবীজি দুইটা বাবা ছেলে, একটা ইমাম হাসান, একটা ইমাম হোসাইন, এই দুইটা সন্তানকে নিয়ে বাবা একটা গাছের তলাতে দুপুর বেলাতে বাবা বসে রয়েছে। গাছের তলায় বসে আছেন নবী আমার। ইমাম হাসানের দিকে তাকাচ্ছে, ইমাম হোসাইনের দিকে তাকাচ্ছে, আর রোদ গরম চলছে বেরাদার মশলাও, আর লুলু হাওয়া চলতেছে। একদিকে ইমাম হাসান, একদিকে ইমামে হোসাইন, আর আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী করছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ভবিষ্যৎবাণী কি? এ বেরাদার মশলাও, এই পাঠ্যগুলো না শুনলে বাবা গাউসে পাকের বাবা জিন্দেগি বোঝা যাবে না। গাউসে পাকের জিন্দেগি বুঝতে গেলে বাবা আপনাকে শুরুটা জানতে হবে আর শেষ জানতে হবে। মিডিল তো আপনারা শুনে নিলেন বেরাদার মশলাও। আসুন বাবা, আমার দুই হাসান, দুই ইমাম, দুই ইমাম বাবা দুই পাদরে বসে আছে। কবি ছন্দের মাধ্যমে বলেছে, দুই পাশাতে বসে আছে বড় হোসেন হাসান, আর ধীরে ধীরে আলোচনা করতেছে ভবিষ্যতের বয়ান। হাসান তোমার বিশ্ব দেশে আসবে গাউসুল আজম। জোরে কোন সুবহানাল্লাহ। হাসান তোমার বিশ্ব দেশে আসবে গাউসুল আজম, যার কদম থাকবে ওলিদের গরদান, জেনে নাও এ ভবিষ্যতের বায়ান। তার কদম তলে, তার কদম চুমে জিন ইনসান, আর ধীরে ধীরে চলে নবী ঈদগাহার ময়দান। দুই পাশেতে বসে আছে বড় হোসেন হাসান, আর ধীরে ধীরে চলে নবী ঈদগাহার ময়দান। ওরে পিতা যাহার শেরে খোদা, মাতা জান্নাত রানী, নানা যাহার কামলিওয়ালা, তিনি যে মক্কি ও মাদানে। আর মেটাতে পারবে না রে সাল, মেটাতে পারবে না রে সাল ওই এজিদ মারওয়ান। আর ধীরে ধীরে চলে নবী ঈদগাহার ময়দান, ধীরে ধীরে চলে নবী ঈদগাহার ময়দান। কাল সকালে ঈদের নামাজ হবে মা জননী, এখনো কি নতুন পোশাক এই নামদের হানি। জোরে বলুন সুবহানাল্লাহ। কাল সকালে ঈদের নামাজ হবে মা জননী, এখনো কি নতুন পোশাক এই নামদের হানি। ওগো জান্নাত রানী মা ফাতেমা, জান্নাত রানী মা ফাতেমা, বলো না বায়ান। আর ধীরে ধীরে চলে নবী ঈদগাহার ময়দান, ধীরে ধীরে চলে নবী ঈদগাহার ময়দান। বন্ধ করে ওই ফোরাত নদী, মিটবে কি তোদের আশা, একদিন লাই তিন দিন ধরে থাকবো মোরা পিয়াসা। যেরকম সুবহানাল্লাহ। বন্ধ করে ফোরাত নদী, মিটবে কি তোদের আশা, একদিন লাই তিন দিন ধরে থাকবো মোরা পিয়াসা। জীবন দেব মোরা, জীবন দেব মোরা, আর দিব না ইমান। আর ধীরে ধীরে চলে নবী ঈদগাহার ময়দান। বাগো ইমাম হোসাইন যেহেতু ছোট, ছোটকে জিজ্ঞেস করছে, ছোট ভাই, ভাই তো আমার মনটা খারাপ, ভাই গো কি ব্যাপার? তাদের মনে আনন্দ দিতে নবী আমার জিজ্ঞেস করছেন, ভাই হোসাইন, বলো নারো যার কিছু বলছেন? বলল হ্যাঁ। বলে হোসাইন, তোমাকে যদি কেউ অন্যায়ভাবে অত্যাচার করে, তোমার সাথে চরম দুশ্মনী করে, তোমার সাথে দুর্ব্যবহার করে, তোমার সাথে খারাপ ব্যবহার করে, তুমি তার সাথে কেমন ব্যবহার করবে, তার সাথে তুমি কেমন পেশ আসবে? আমার হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, হুজুর আমার সঙ্গে যদি কোনো ব্যক্তি চরম দুশ্মনী করে, অন্যায়ভাবে আমার সাথে যদি দুশ্মনী করে, আমি একবার ক্ষমা করব, দুইবার ক্ষমা করব, আমি তিনবারের বেলাতে তার সঙ্গে যুদ্ধর ঘোষণা করে দেব।
একবার হবে, দুইবার হবে, তিনবারের বেলায় আমি তাকে ছাড়বো না। দাব্বাতুল আরদ দুনিয়ার পৃথিবীর জমিতে কোন জায়গায় কোন স্থানে যদি চলে যায়, আমি তাকে সেখান থেকে বের করে নিজের আওতায় নিয়ে এসে আমি তার সাথে মোকাবিলা করব। ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর জবান থেকে নবী আমার বাবা কথা পেয়ে নিলেন। বেরাদার ইসলাম, ওইখানে নবী আমার একটা সুসংবাদ দিলেন, বলে আমার হোসাইন ছোট নাতি শোনো।